বর্তমান সরকার একটা দারুণ সিদ্ধান্ত নিয়েছে, বিশৃঙ্খলাকে শৃঙ্খলায় ফেরাতে হার্ডলাইনে হাঁটবে সরকার। এটাই প্রয়োজন ছিল বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের জনগণের জন্য। বাংলাদেশের জনগণ এতটাই স্বাধীন হয়ে গিয়েছে, সব জায়গায় বিশৃঙ্খলা করে। তো শৃঙ্খলার জন্য যেই হার্ডলাইনে হাঁটার দরকার, এটা আরও আগেই দরকার ছিল। এখন যদি হার্ডলাইনে না যায়, তাহলে বাংলাদেশের জনগণকে শৃঙ্খলায় ফেরানো যাবে না। তাই সরকার যে সিদ্ধান্ত নিয়েছে, এটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। কারণ দেশের আগে দেশের শৃঙ্খলার দরকার আছে। কোনো দেশের যদি শৃঙ্খলা না থাকে, তাহলে ওই দেশ চলতে পারে না। তাই শৃঙ্খলার জন্য যে হার্ডলাইন যে সিদ্ধান্ত নিয়েছে, অতি দ্রুত এটা বাস্তবায়ন করে, হ্যাঁ, হার্ডলাইনে হাঁটা অতি জরুরি হয়ে পড়েছে সরকারের। তাহলেই কিন্তু বাংলাদেশের জনগণ একবারে সোজা হয়ে যাবে, যদি একটু কঠোর করা যায়। কারণ বেশি স্বাধীনতা পেলেও বাঙালি মাথায় চড়ে বসে, আবার যদি তাকে একটু টাইট দেন, তাও সে আবার আপনার বিপক্ষে চলে যায়। অতএব তাদেরকে টাইট দিয়ে রাখাটাই ভালো, কারণ বেশি স্বাধীনতা পেলে কিন্তু তারা একবার মাথায় চড়ে বসে। তাই সরকার যে সিদ্ধান্ত নিয়েছে শৃঙ্খলা ফেরানোর জন্য, এটাই সঠিক সিদ্ধান্ত।